ভাই এই চুলায় নাকি দেড়শো টাকায় সারা মাসে রান্না হবে?
ধরো ভাই, এই চুলার দিন শেষ, এই চুলার দরকার নাই।
হাই হাই ভাই, ফালাই দিলেন।
আর এই যে হাড়ি পাতিল, এইটাও এখন দরকার নাই ভাই।
হ্যাঁ, ওরে ভাই এইটাও শেষ,
আরে ভাই রাখেন, আরো কিছু আছে। এই যে দেখেন, কারেন্টের চুলা কিনলে ভাই পনেরো হাজার টাকার হাড়ি পাতিল লাগে চুলা সহ, এইটাও লাগবো না ভাই,
এইটাও এইটাও লাগবো না। ওরে ভাই সব তো ভাইঙ্গা লাইলেন, এখন রান্না করবেন কিসে?
ভাই রান্নাঘর আপনারা বাঁচাই দিছি, এখন রোবট চলে আসছে, রোবট রান্না করবে। আপনার আর এর তো হাড়ি পাতিল লাগবে না রোবট রান্না করতে, রোবট রান্না করবে ভাই, এখন হান্ড্রেড পার্সেন্ট রান্না হবে ভাই।
রোবট রান্না করবে? আসলে রান্না হবে? কি বলেন?
এই যে দেখেন, এই যে আমরা এই যে এখানে মুরগির গোশ, এখানে প্রায় চার কেজি পরিমাণ আছে।
হ্যাঁ, চার কেজি।
এই যে দেখেন, বাবারে বাবা, ওরে বাবারে বাবা, দেখছেন
ও রে, একেবারে গ্যাসের চুলার মতো। আরে বাপরে বাপ, দেখেন মানে সেট করে রান্না হইতেছে
একদম ছেদ ছেদ করে ভাই রান্না হইতেছে।
ভাই।
সারা মাস বিদ্যুৎ বিল কত জানেন? এটা মাত্র দেড়শো টাকা।
কত? মাত্র দেড়শো।
দেড়শো টাকা হলে আপনার এই রোবট আপনি সারা মাস রান্না করে দিবে ভাই, একদম রসা রসা কষা কষা।
ভাই রসা রসা কষা কষা হবে।
গ্যাসের চুলায় যেভাবে রান্না করেন আপনি সেম ভাবে এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন ভাই।
হ্যাঁ, ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা রোবট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কি ভাই একবারে ঝোল টোল দিয়ে বসাই দিতেছেন,
একদম জলদি একবারে বসাই দিব, বাকি দায়িত্ব হচ্ছে রোবটের। কি করবে সে জানেন?
কি করবে
অটোমেটিক সে নাড়বে এক টানা বারো মিনিট, হান্ড্রেড পার্সেন্ট রান্না হবে ভাই, এবং খুব সুস্বাদু রান্না হবে এটার মধ্যে।
ভাই? আসলেই রান্না হবে? কি বলেন ভাই, দাম কত?
হ্যাঁ ভাই, এটা আজকে ফ্রি থাকবে, এটা কিনতে হবে না, রোবট এটা বিক্রির জন্য নয় আজকে।
এইটাই ফ্রি? তাহলে?
এটার দাম বলতে পারলে এই রোবট আপনার ঘরে যাবে একদম ফ্রি।